বন্ধুরা, এই যে আমি হলো সিম তুলতেছি, সিম বাড়িতেই আছে, সবজির অভাব নাই বাড়িতে, শুধু খালি দেশি লাউটা যে শখের জিনিস, ওই জিনিসটা আমার কাছে গাছ হয়েছে ধরে না, যে ইঁদুরে অত্যাচার করতেছে দেখে ধরে না। বন্ধুরা হাফ কেজি করে ভাবতেছি যে হাফ কেজির পাথর, বাড়ির জিনিস একটু বেশি বেশি করে দিয়ে দিই, পরে আরো পলিথিনে দিমানি, আগে মাইপা নই, মানে বাজার বিক্রি করার জন্য নিয়ে যাইব, বিক্রি করে অন্য সদা নিয়ে আসবো, যেমন কাঁচামরিচ, আলু, এই দুটা জিনিস আমাদের বাড়িতে নাই, এই দুটা জিনিস আনা লাগবো। বন্ধুরা ঘষি রাখবো, ঘষি রাখার আমরা মাছা বলি, ঘষি রাখার আর কি ঘরের হলো বেড়া দিতেছে, বাইনতেছে, বাইনতে ওই ঘরে নিয়ে বাঁধবো ঘষি রাখার জন্য। সে একা একাই বাঁধতেছে, কারণ লোক নাই আর, একা মানুষের দেখেন কত সমস্যা, একাই সব কাজ করতে হয়। বন্ধুরা দেখেন কত সুন্দর ভোলা গাঁদা বলি আমরা, এত সুন্দর ফুল, ফুল আমার খুবই ভালো লাগে। ছোটবেলা থেকে ফুলকে আমি বেশি পছন্দ করি, এবং ছিঁড়তেও কিন্তু মায়া লাগে। আর গাছের ফুল গাছে থাকলে সবচেয়ে সৌন্দর্য বেশি গাছের, ছিঁড়লে আর কোনো মূল্য নাই, তবু হলো পূজার জন্য দু একটা করে ছিঁড়া লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। টোনা কাজে গেছে গরুর জন্য কচুরি পানা কাটতে এবং ঘাস কাটতে। এসে তো বলবেন রান্না হয়েছে নাকি? আজকে দুপুরে রান্না, সকালে হালকা পাতলা রান্না করে খাওয়া দাওয়া করছি, এখন দুপুর বারোটা বাজে। এসে তো খাইতে চাইবেন, তাহলে আমি এখন হলো নতুন একটা জিনিস রান্না করবো, বেগুন। এই দুইটি বেগুন দিয়ে একটা রেসিপি রান্না করবো। রেসিপিটার নাম হলো বেগুনের দুরমা, নতুন একটা রেসিপি। হলো দুরমা কিভাবে রান্না করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
ওই যে বন্ধুরা, বেগুনটা আমি চাক চাক করে কেটে নিচ্ছি। কী কী দিয়ে রান্না করা লাগবে তার উপকরণ হলো চুতা সরিষা বাটা, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, হলুদ, লবণ সব কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিতেছি। কড়াইটা গরম হয়ে গেছে, খাঁটি সর্ষের তেল দিয়ে দিই। খাঁটি সর্ষের তেল অনেক উপকার। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন বেগুনটা দিয়ে দিই। যে মাখিয়ে রাখছিলাম সেই বেগুনটা দিয়ে দিই। ভালো করে ভাজা নিতেছি বেগুনটা। প্রথমে বেগুনটা হয়ে গেছে, নামে দিলাম। তেলটা, সর্ষের তেলটা দিয়ে দিই। রসুন ছেঁচা, রসুনটা ভালো করে কষিয়ে নেবো। চৈতা সর্ষে বাটা, কাঁচামরিচ কুচি, রসুন এবং চৈতা সর্ষে সুন্দর একটা ঘ্রাণ ঘ্রাণ বেরিয়েছে। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো।
বন্ধুরা, এই যে আমার হলো বলকে গেছে, এখন হলো যে ভেজে যে রাখছি বেগুন, হ্যাঁ বেগুনগুলি দিয়ে দেবো একটা একটা করে, একটা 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 ছাড় দিয়ে দেবো। বন্ধুরা, এই যে হয়ে গেছে প্রায়। ধনের গুঁড়ো, এলাচ, দারচিনি মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো প্রায় হয়ে গেছে। আর দুই এক মিনিট পরে নামিয়ে দেবো। বন্ধুরা, এভাবে বেগুন দিয়ে দুরমা রান্না করলে খুবই সুস্বাদু লাগে। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। দুরমাটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো।
এখন তো ভালোই দেখা যায়। আজকে রান্না বাড়ি করছে, আজকে নিজেই রান্না করছে, আবার নিজেই ভিডিও করছে, ক্যামেরাম্যান নিজেই রান্নাও করছে, আবার একদিক দিয়ে ভিডিও করছে। দাও জল দাও। তো আমি চকে ছিলাম। কৃষক মানুষের তো নানান কাজ থাকে, কাজের অভাব নাই, সময় পাই না।
বন্ধুরা, দুপুরে খাবার খাইতেছি। সকালের কিছু রান্না আছে হালকা পাতলা, তাও নিয়ে এসেছি সাথে। আগে হলো বেগুনের দুরমা দিয়ে আগে খামো, দেখি কেমন সুস্বাদু লাগে।
বিড়াল ঝুনতাছ মাছ নাই।
বন্ধুরা, দারুণ সুস্বাদু লাগতেছে। হঠাৎ করে একটা নতুন জিনিস রান্না করছি।
সব তুমি গেলে খাবো না, তুমি তো রাঁধছো, আমি গেলে শোনা ভালো লাগবে শোনা, নিজে নিজে গল্প করলে খাবো না।
যাক তুমি তো কও কেমন দেখতেছি, বসে থাকার সমস্যা।
লবণের চড়া করছো,
আর লবণটা তুমি একটু কম পছন্দ করো তো, তোমার কাছে লবণ একটু চড়া লাগবেই।
এমনি তো ভালোই হয়েছে, একটু লবণ দিয়ে একটু ওই করে হালাইছ। মেলা দিন পর খেলাম সরিষা বেটা।
বন্ধুরা আজকে মতো আমাদের ভিডিও শেষ। আপনাদের শুভেচ্ছা দিও, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।